বন্ধুরা, সাতরা পাবলিকেশন থেকে আমার এডুকেশন সাবজেক্টের বই এসছে, রেফারেন্স কপি, স্পেসিমেন কপি পাঠিয়েছে ওরা। তো বইটা কালেক্ট করলাম একটু আগে, পোস্ট অফিস থেকে দিয়ে গেল। আমাদের স্কুলের তরফ থেকে এটা এসছে আর কি, স্কুলে পাঠানো হয়েছে প্রত্যেক টিচারকে, তো সেই হিসেবে আমাকেও পাঠিয়েছে। তো বিষ্ণু দেবনাথ পার্ট টাইমার লেখা রয়েছে, যেহেতু আমি পার্ট টাইম করি। আর আমাদের হেড স্যারের নাম রয়েছে শ্যামল কুমার কাশ্যপী, যদি প্রিন্টিং মিস্টেক আছে। আর ঘোজায় স্কুল এই ঠিকানায় এসছে। তো জানতাম না বইটা আসবে, আজকে সকালেই দেখলাম মোবাইলে একটা কুরিয়ারের মেসেজ এসছে। তো বুঝতে পারছিলাম না কি, চলো আনবক্সিং করি দেখি। তখন দেখা গেল যে এটা বই সাতরা পাবলিকেশন থেকে পাঠিয়েছে। অনেক কটা পাবলিকেশন থেকেই পাঠিয়েছে, ওরা দিয়ে যায় এসে, তো এনারা আবার দেখলাম এনারা পাঠাচ্ছেন। ছায়া থেকে দিয়ে গেছে, পারুল থেকে দিয়ে গেছে, কথা কাহিনিও দিয়ে যায়, রায়মার্টিন দিয়ে গেছে, রায়মার্টিন অনেক কটা বই দিয়েছে। তো এটা আনবক্সিং করছি। এই হচ্ছে সাতরা পাবলিকেশনের নিমাই চাঁদ ঘোড়াইয়ের এডুকেশনের টেক্সট বুক। এই নিমাই চাঁদ ঘোড়াইয়ের বইটা বেশ ভালো। ইনি আগে এবিএস পাবলিকেশনে লিখতেন, নোট বই লিখতেন, টেক্সট বুকও লিখতেন। এবার হয়তো সাতরাতে চলে এসছেন। ইনি খুব ভালো করে লেখেন বইগুলো। তো এই বইটা ফলো করতে পারো তোমরা। এটা যদিও টেক্সট বুক, এনার এবিএস এর নোট বইটা ছিল, এখন এবিএসে উনি লিখছেন কিনা ঠিক ততটা জানি না। তো এই বইটা বেশ ভালো, যাদের প্রয়োজন তোমরা নিতে পারো। ইনি খুব সুন্দর লেখেন বই। ইনি এডুকেশন এসএসসিরও বই লেখেন। ক্লাস 11-এর এটা ফার্স্ট সেমিস্টারের বই। তো এই হচ্ছে তার সিলেবাস।
এবার সিলেবাস করে দিয়ে যেমন একদিকে ভালো হয়েছে, কিন্তু তেমনি অনেক ছেলেমেয়েদের উপরে চাপও পড়ে গেছে, কারণ প্রচুর প্রচুর শর্ট প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন তাদের মুখস্থ করতে হবে। আর এক একটা চ্যাপ্টারে প্রচুর প্রচুর প্রশ্ন, সেখান থেকে আসবে মাত্র 40টা প্রশ্ন। তা এই 40টা প্রশ্ন মুখস্থ মানে করার জন্য 4000 কোয়েশ্চেন প্রায় পড়তে হবে। তো এখন প্রত্যেকটা সাবজেক্টে যদি এত এত করে পড়তে হয়, তো সেই হিসেবে ছেলেমেয়েদের ওপরে একটা স্বাভাবিক চাপ পড়ে যায়। এর জন্য মানে একটু টাফ বিষয়টা, কারণ ব্রড প্রশ্ন না পড়লে শর্টগুলো মুখস্থ করে মনে রাখা সম্ভব নয়। আর এই ফার্স্ট সেমিস্টারে নয় এমসিকিউ আসবে, কিন্তু সেকেন্ড সেমিস্টারে কী হচ্ছে সেটা ব্রড কোয়েশ্চেন আসবে। এখন ফার্স্ট সেমিস্টারে যদি তারা কিছু না লেখে, তো সেকেন্ড সেমে গিয়ে যখন তারা লিখবে, তারা খুব একটা মানে সুবিধার মধ্যে থাকবে না, অসুবিধাতেই পড়বে। কারণ পুরো 6 মাস না লেখালেখি করে তারপরে গিয়ে হঠাৎ করে লিখতে হবে, তাদের বেশ সমস্যায় পড়বে তারা। এর জন্য সেমিস্টারটা একটু আমার যেন কেমন লাগছে, একটু খারাপ। এমন হতে পারতো যে সেমিস্টারগুলোতে সেমিস্টার করেই হতো, কিন্তু শর্ট ব্রড সব নিয়েই করলে খুব ভালো হতো, ছেলে মেয়েদের খুব উপকারে লাগতো এবং তারা খুব ভালোভাবে পড়তে পারতো। চ্যাপ্টারগুলো যেমন কম ছিল কমিয়ে দিত, কিন্তু তাদের উপরে খুব প্রেশার পড়ে যাচ্ছে। যাই হোক, বইটা ভালো, তোমাদের যাদের প্রয়োজন বইটা নিতে পারো। যদি কোনো সমস্যায় পড়ো এই বই নিয়ে বা অন্য কোনো প্রকাশনীর বই নিয়ে এডুকেশনের, তো তোমরা আমাকে জানাতে পারো। ধন্যবাদ।